কখনো কি ভেবেছেন আল্লাহ কাকে কাকে এই পৃথিবীতে তার বার্তা পৌঁছানোর জন্য পাঠিয়েছেন? এই বিশাল পৃথিবীর ইতিহাসে হাজার হাজার বছর ধরে আল্লাহ মানুষের হেদায়েতের জন্য পাঠিয়েছেন অগণিত নবী। কিন্তু কোরআনে আল্লাহ নিজে নাম ধরে উল্লেখ করেছেন মাত্র ২৫ জন নবীর। এই নবীগণ শুধু মানুষ ছিলেন না, তারা ছিলেন সত্যের বাহক, আলোর পথপ্রদর্শক, অন্ধকার সময়ে মানবজাতির আশা। তাদের মধ্যে প্রথম নবী ছিলেন হজরত আদম আলাইসালাম। এরপর এসেছেন ইদ্রিস, নূহ, হুদ, সালিহ, ইব্রাহিম আলাইহিসসালাম। তারপর একে একে এসেছেন লুত, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, ইউসুফ, আইয়ুব, শুয়াইব আলাইহিসসালাম। এরপর আল্লাহ পাঠালেন মুসা, হারুন, দাউদ, সুলাইমান আলাইহিসসালাম। আরও এসেছেন ইলিয়াস, আল ইয়াশা, ইউনুস, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা আলাইহিসসালাম। আর সব শেষে মানবজাতির জন্য রহমত স্বরূপ আল্লাহ পাঠিয়েছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি শেষ নবী, শেষ রসুল এবং কিয়ামত পর্যন্ত মানবতার পথপ্রদর্শক। কোরআনে এই ২৫ জন নবীর নাম থাকলেও হাদিসে বলা হয়েছে নবীর সংখ্যা প্রায় ১,২৪,০০০-এরও বেশি। তাদের সবার দাওয়াত ছিল একটাই, এক আল্লাহর ইবাদত করো এবং সত্যের পথ অনুসরণ করো। আজ আমরা সেই নবীদের উম্মাত, তাই আসুন তাদের আদর্শকে বুকে ধারণ করি, তাদের সুন্নাহকে জীবন হিসেবে গ্রহণ করি, কারণ নবীদের পথই হল মুক্তির একমাত্র পথ।